আমার নাম নবিতা, আমি ভালোবাসি কবিতা, বিয়ে করব ববিতা। আজকে আমার গাড়ি চালাতে একটুও ভালো লাগছে না, যাই আজকে একটু আমি হেলিকপ্টার চালাবো। দ্রুত আমি উপরে উঠে যাই। ও বাবা, এখানে আবার জিম ঘর আছে নাকি? দেখি অবসর সময় পেলে আমি এখানে আসবো, আর এসে জিম করে বডি বানাবো। ও মাই গড, সামনে তো দেখা যাচ্ছে কত সুন্দর একটা হেলিকপ্টার। ওয়াও, আজকে আমি এই হেলিকপ্টার চালিয়ে ছাড়বো। ও নো, কি দারুণ লাগছে হেলিকপ্টারের মধ্যে। যাই একটু উড়িয়ে নি। হাই হাই, পুরো শহরটা কি দারুণ লাগছে হেলিকপ্টার থেকে। আমি আজকে হেলিকপ্টার চালিয়ে যাব একটু পার্কে ঘুরতে। ওই তো সামনে পার্ক দেখা যাচ্ছে, আমি ওই পার্কে গিয়ে একটু ঘুরে আসব। কি দারুণ পার্ক, আমি এখানে কখনো আসিনি, এখন আমি এই পার্কে ঘুরবো। হেলিকপ্টার নিয়ে আমি পার্কে এসেছি, সবাই দেখলে অবাক হয়ে যাবে। এখন আমি হেলিকপ্টারটা এই গার্ডেনে ল্যান্ডিং করাবো। দেখুন, এই গার্ডেনে আমি হেলিকপ্টারটা ল্যান্ডিং করালাম। যাই আমি একটু নেমে চারি সাইডে হেঁটে বেড়াই, দেখি চারি সাইডের পরিবেশ কত সুন্দর। হাই হাই, আজকে গার্ডেনে কোনো লোক নেই কেন? মনে হয় আজকে ছুটির দিন, আমি রং টাইমে চলে এসেছি। হাই হাই, ফোন দিল কে? জ্যাক মামা কল করেছে, এখনই যেতে হবে। যাই, দেরি না করে দ্রুত হেলিকপ্টার নিয়ে পৌঁছাই, তা না হলে আমার হাড্ডি মাংস সব এক করে দিবে জ্যাক মামা। আমি চুরি করে হেলিকপ্টার নিয়ে চলে এসেছি, দ্রুত উড়িয়ে নি, দ্রুত যেতে হবে আমাকে, তা না হলে জ্যাক মামা আমার কাছকে ছাড়বে না। হেলিকপ্টারে উঠতে আমার খুবই ভালো লাগে, আমি কি সুন্দর চালিয়ে যাচ্ছি। যাই, কথা না বাড়িয়ে দ্রুত বাড়িতে পৌঁছাই, তা না হলে জ্যাক মামা তো আমাকে মেরেই ফেলবে। কোন দিকে যাব বুঝতে পারছি না। ওই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই তো ওখানেই তো ল্যান্ড করতে হবে। এই তো চলে এসেছি, এখনই এখানে ল্যান্ড করতে হবে, তা না হলে যে জ্যাক মামা আমাকে ছাড়বে না। দ্রুত ল্যান্ড করে এখানে। হাই হাই, আমি তো হেলিকপ্টার ল্যান্ডের জায়গা পড়তে পারছি না, কি করব এখন? তো আমার জ্যাক মামার হাতের থেকে আর রক্ষা নেই, কি করব? আমি তো নতুন হেলিকপ্টার চালাই, ঠিক মতো চালাতেও পারি না, কি করব আমি এখন? এখানে তো ল্যান্ডিং করতে পারছি না। হাই হাই, মনে হচ্ছে হেলিকপ্টারটা এবার নিচেই পড়েই যাবে। হেলিকপ্টার যদি নিচেই পড়ে যায় তাহলে তো ব্লাস্ট হয়ে যাবে, আমিও বাঁচতে পারবো না। কি করি এখন? মনে হচ্ছে আমি হেলিকপ্টার থেকে এবার লাফ দিয়ে নিচেই পড়তে হবে। আমি নিচে লাফ দিয়ে পড়ে যাই। আমি হেলিকপ্টার থেকে লাফ দিয়ে পড়ে যাওয়ার পর এই হেলিকপ্টারটা দুই বিল্ডিংয়ের ফাঁকে আটকে গিয়েছে। এখন আমি কি করি? এই হেলিকপ্টার বের করতে না পারলে এবং বাড়ি না নিয়ে যেতে পারলে জ্যাক মামা তো আমাকে মেরেই ফেলবে। কি করি কি করি? আমি এখন দ্রুত বাড়িতে চলে যাই, একটা মোটরসাইকেল নিয়ে আসি, নিয়ে আমি দ্রুত বাড়িতে চলে যাই। এই তো মোটরসাইকেল চলে এসেছে, এখন আমি এই মোটরসাইকেল চালিয়ে দ্রুত বাড়িতে চলে যাই, তা না হলে যে জ্যাক মামা আমাকে মেরেই ফেলবে। দ্রুত যাই। ও মাই গড, এই সরু রাস্তা দিয়ে কিভাবে মোটরসাইকেল বের হবে? এই সাইড দাও, সাইড দাও, তাড়াতাড়ি সাইড দাও, আমার দ্রুত যেতে হবে। গেট মামা, গেট খোলো, গেট খোলো। এই তো চলে এসেছি। জানি না মামা আজকে আমার উপর কত রাগ করে আছে। যাই হোক, নেমে দেখি মামা কোথায় আছে।
নবিতা, এই নবিতা, এই আমার হেলিকপ্টার কই? কোথায় রেখেছিস আমার নতুন হেলিকপ্টার? এত দামি হেলিকপ্টার তুই কি করলি?
হ্যাঁ মামা, আমি হেলিকপ্টার তো ভেঙে ফেলেছি।
বেরিয়ে যা তুই আমার বাড়ি থেকে, বেরিয়ে যা। তোকে যেন আর কখনো আমার বাড়িতে না দেখি। এক্ষুনি তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা। তুই আমার এত দামি হেলিকপ্টারটা ভেঙে ফেলেছিস, তোকে যেন আমি আর কখনো এই বাড়িতে না দেখি। যা তুই এই বাড়ি থেকে বেরিয়ে তোর ফ্র্যাঙ্কলিন মামার বাড়িতে চলে যা, তোকে আর কখনো আমি দেখতে চাই না।
ঠিক আছে মামা, ঠিক আছে, আমি আজ থেকে আর এই বাড়িতে কখনোই আসবো না। আমি ফ্র্যাঙ্কলিন মামার বাড়িতে চলে যাচ্ছি, আর কখনো তোমার এই বাড়িতে আসবো না। যাই, আমি সামনে থেকে একটা বাসে উঠে ফ্র্যাঙ্কলিন মামার বাড়িতে চলে যাব। ওই তো সামনে একটা বাস দাঁড়িয়ে আছে, আমি এই বাসে উঠে যাব। এই বাস মামা, আমাকে উঠায় নাও না। হায় হায়, বাস মামাও আমাকে নিল না, আমাকে রেখে চলে গেল। হায় হায়, এতটাই খারাপ আমি।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা এখনও লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। যারা ভিডিওটি দেখছেন অনেক অনেক ধন্যবাদ সবাইকে।